আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত ভাই, লাব্বাইক এক্সপ্রেস থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সাইফুল্লাহ। আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় প্রবাসী ভাই, ফাইনাল এক্সিট, হুরুব ও সাসপেন্ডেড, আজকের আলোচনাটি মূলত তাদের জন্য যারা ফাইনাল এক্সিট খেয়েছেন, ফাইনাল এক্সিটের পর হুরুব হয়ে গেছে, অথবা যাদের স্ট্যাটাস সাসপেন্ডেড দেখাচ্ছে। কারণ বর্তমানে অনেক দালাল ও প্রতারক ভুলভাল তথ্য দিয়ে প্রবাসীদের বিভ্রান্ত করছে, তাই সঠিক তথ্য জানা খুব জরুরি। ফাইনাল এক্সিট আসলে কি? ফাইনাল এক্সিট হল একটি বহির্গমন ভিসা, অর্থাৎ এটি সৌদি আরব থেকে চূড়ান্তভাবে দেশে ফিরে যাওয়ার অনুমতি। এই ভিসা জারির পর কর্মীকে সৌদি ত্যাগ করতে হয়। আগে এই প্রক্রিয়ায় বড় কোনো জটিলতা ছিল না, কিন্তু এখন পরিস্থিতি পরিবর্তন হয়েছে। সাতাশ মের পর থেকে দেখা যাচ্ছে অনেক প্রবাসীর ফাইনাল এক্সিটের পর হুরুব চলে আসছে, আবার অনেকের সাসপেন্ডেড হয়ে যাচ্ছে। এরপরেও অনেকে আশা করছেন যে তারা হয়তো আবার বৈধ হতে পারবেন, কিন্তু দুঃখের বিষয় হল, ফাইনাল এক্সিট জারি হওয়ার পর বর্তমানে কোনো কর্মী সৌদি আরবে বৈধ হতে পারছেন না। এটা একেবারে শতভাগ নিশ্চিত তথ্য। সরকারিভাবে ফাইনাল এক্সিট বাতিল বা রিনিউ করে বৈধ হওয়ার কোনো রেকর্ড নেই। তাহলে তলব কেন আসে? অনেকে প্রশ্ন করেন, যদি বৈধ না হতে পারি তাহলে তলব আসে কেন? মূলত তলব বা ট্রান্সফার রিকোয়েস্ট আসে শ্রম মন্ত্রণালয়ের দিক থেকে। তবে এটা আসলেই আপনি বৈধ হতে পারবেন এমনটা নয়, কারণ একজন কর্মীকে কাফালা পরিবর্তনের জন্য দুইটি ধাপ সম্পন্ন করতে হয়। শ্রম মন্ত্রণালয়ের কিওয়া প্ল্যাটফর্ম থেকে অনুমোদন, জাওয়াজাত বা আবসির থেকে চূড়ান্ত অনুমোদন। কিওয়াতে তলব এলেও জাওয়াজাতের সিস্টেমে যদি আপনার স্ট্যাটাস ফাইনাল এক্সিট দেখায়, তাহলে কাফালা ট্রান্সফার সম্ভব নয়। এটা সরকারি নীতিমালায় সম্পূর্ণভাবে বন্ধ। কফিল কিছু করতে পারবে কি? আগে কিছু ক্ষেত্রে কফিল চাইলে সিস্টেমে পরিবর্তন আনতে পারতেন, কিন্তু এখন দেখা যাচ্ছে ফাইনাল এক্সিটের ষাট দিন পর কর্মীর নাম অটোমেটিক্যালি কফিলের সিস্টেম থেকে মুছে যাচ্ছে। অর্থাৎ কফিল চাইলেও এখন আর কিছু করতে পারছেন না। কেবলমাত্র বিশেষ সম্পর্ক বা ওয়াস্তা মারফত কেউ কিছু করতে পারলে সেটা ব্যতিক্রম, তবে সেটা সরকারিভাবে বৈধ নয়। ভবিষ্যতে কোনো সুযোগ আসবে কি? বর্তমানে সৌদি সরকারের কোনো অফিসিয়াল ঘোষণা নেই যে ফাইনাল এক্সিটধারীরা বৈধ হতে পারবেন।
তবে নতুন সিস্টেমে যেহেতু মাঝে মাঝে তলব দেখাচ্ছে, তাই ধারণা করা যায় ভবিষ্যতে কোনো নতুন নিয়ম বা সুযোগ আসতেও পারে, আবার নাও আসতে পারে। তাই প্রতারণার শিকার না হয়ে সবসময় সরকারি সূত্র, QIWA, আবসির, জাওয়াজাত থেকে তথ্য যাচাই করুন। দালালের কথায় বিশ্বাস করবেন না। প্রিয় ভাই, আপনার যে কোনো সমস্যার পরামর্শ বা সেবা নিতে আপনি চলে আসুন লাব্বাইক এক্সপ্রেসের মক্কা অফিসে। কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আনসার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।